জান গো, তোমার এখন ঘুম আসে না? আমার না এখন আর ঘুম আসে না, সারা রাত জায়গা থাকি জান। অবলজুল ঘুমাইছি না জান, আমি আর উঠতে পারি না। জান গো, এখন তো তুমি অনেক সুখে আছো না? তুমি অনেক সুখে আছো। দেখো আমার দেহ, আমি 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 না, আমি খুবই খুশি, আমি খুবই খুশি। তুমি তো সুখে আছো, আমি শুনে অনেক খুশি হয়েছি জান। জান গো, আমার কষ্ট হয়, অনেক কষ্ট হয়, আমি কাউরে বলতে পারি না। কারে বলবো না, কারে বলবো, আমার ওইরকম মানুষ নাই, আমি কাউরে বলতে পারি না যে আমার কত কষ্ট হয় জান। সেদিন আমি তোমারে দেখলাম, তোমার দেখে না আমার আত্মাটা জুড়ে গেছে জান, যে মানুষও অনেক মায়াবী হইতে পারে। জান, আমি তো তোমারে বলতে পারবো না, আমি তোমারে না কোনোদিনও বলতে পারবো না। দেখো জান, কিছু মানুষ না অনেক সহজেই ভুলে যায়, আমি বলতে পারি না কেন বা। জান গো, এখন আমিও না তোমার নাগাল বদলা যাইতে চাই, কিন্তু আমি বদলিতে পারি না যে। জান, তুমি কি আগের মতোই আছো? আমি সেদিন তোমারে দেখলাম, তুমি অনেকটাই ভালো আছো, আমি ভালো নাই, আমি ভালো নাই জান। তুমি কি আমার খোঁজ খবর রাখো? তুমি তো আমার খোঁজ খবর রাখো না। কিছুদিন আগে আমি তোমার একটা তোমার ফেসবুক আইডি দেখছি, সে আইডিটা দেখে না আমার অনেকটা মায়া হয়েছে জান, আমার অনেকটা মায়া হয়েছে। এই মানুষটারে আমি পাইলাম না, এই মানুষটারে আর কোনোদিনও আমি পাবো না। সে চলে গেছে। জান, এই দুনিয়ায় তো তোমার সাথে আমাদের কোনো কথা হইল না। আমি তোমার জন্য না, আমি তোমার জন্য আল্লাহর হাসরেও তোমার জন্য অপেক্ষা করবো জান।
আমি আল্লাহর আচরেও তোমার জন্য অপেক্ষা করব।